জাংকুক বলল, আচ্ছা আমি একদিন পাতলা খিচুড়ি খেলে কিছুই হবে না, আমি বরং আজকে পাতলা খিচুড়ি খেয়ে নিই। কথাটা শুনে জিন বেগম খুব খুশি হলো, কারণ তিনি মনে মনে চাইছিল জাংকুক যাতে এই কথাটাই বলে আর তের সাথে খেতে রাজি হয়ে যায়। আর তার মনে যা চাইছিল সেটাই হলো। জিন বেগম খুশি হয়ে জাংকুককে তার পাশে এসে বসতে বলল, আর সে এক লোকমা তের মুখে আরেক লোকমা জাংকুকের মুখে দিচ্ছে। তে তৃপ্তি সহকারে খাচ্ছে, তার সুন্দর বেড়া মানুষটাকে পাশে পেয়েছে, সে তো তৃপ্তি সহকারে খাবেই। এইদিকে ওরা খাবার খাচ্ছে। হঠাৎ করে দরজায় জিমিন এসে বলল, বাহ বাহ আম্মি, আপনি এতটা স্বার্থপর আগে বুঝিনি। আপনার ছেলের বউকে আর ছেলেকে তো ভালোই খাইয়ে দিচ্ছেন, এদিকে আমি যে না খেয়ে বসে আছি সেদিকে তো দেখছি কারোই কোনো খেয়াল নেই। আপনার ছেলে আর আপনার ছেলের বউ এই দুজনই আপনার কাছে আপন হয়ে গেল, আর আমার মতন একটা পিচ্চি মেয়ের কথা আপনি ভুলেই গেলেন যে আপনার একটা পিচ্চি মেয়ে আছে। এই কথা শুনে জাংকুক তাকিয়ে দেখলো জিমিন খুবই রেগে আছে, চোখে পানি টলটল করছে। জাংকুক মুচকি এসে জিমিনকে আরেকটু রাগানোর জন্য বলল, আচ্ছা তুই কবে আমাদের আপন ছিলি বলতো? তুই তো আমাদের নিজের কেউ না। সত্যিই তো, তোকে তো আমরা ব্রিজের নিচে থেকে কুড়িয়ে এনেছিলাম। জিমিন রেগে দৌড়ে এসে জাংকুকের বাহুতে কিল ঘুষি মারতে মারতে বলল, আরে আমি না, তুমি আমাদের পরিবারের কেউ না। তোমাকে তুই যে আমি বেদের মেয়েকে আমরা চাল দেওয়ার বিনিময়ে কিনে এনেছিলাম, বুঝতে পেরেছো? হুম। জাংকুক জিমিনকে ছাড়িয়ে এক হাতে জড়িয়ে ধরে কপালে একটি চুমু দিয়ে বলল, আচ্ছা যেহেতু তোরা আমাকে কিনে এনেছিলি তাহলে তো আমি তোর ছোট, তাই না? জিমিন বলল, হুম, আজ থেকে আমাকে আপু বলে ডাকবা, ঠিক আছে? জাংকুক হেসে বলল, হুম হুম, যথা আজ্ঞা মহারানী, আপনি যা বলবেন তাই হবে। জিন বেগমের তার ছেলে মেয়ের খুনসুটি দেখতে খুব ভালো লাগছে। জিন বেগম তিনজনের মুখে লোকমা উঠিয়ে দিচ্ছে। জিন বেগম পুরোই অবাক হয়ে গেছে তার ছেলেকে পাতলা খিচুড়ি খেতে দেখে, কারণ যে ছেলেটা পাতলা খিচুড়ি দেখলে নাক সিটকাতো, আজ হঠাৎ কি মনে করে সেই ছেলেটাই যেন পাতলা খিচুড়ি খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। ব্যাপারটাতে জিন বেগমের খুব ভালোই লাগলো। সে মনে মনে বলল, আমি জানি জাংকুক, তে একটু একটু করে তোর মনের মালকিন হয়ে যাচ্ছে। তের শূন্যতাটা তুই বুঝতে পারছিস, আর তাই তো ফাইলের বাহানা দিয়ে তেকে তোর নিজের কাছে নিয়ে যেতে এসেছিস। কিন্তু আমি তেকে যেতে দিব না, কারণ তুই আগে পুরোপুরি তের মনটা তোর নিজের করে নে। তুই আগে এটা উপলব্ধি কর, তের মনটা শুধু তের নয়, সেটা তোরও। যেদিন তুই এটা বুঝতে পারবি তের শূন্যতাটা তোকে আরো বেশি করে ঘিরে ধরবে, সেদিন আমি নিজেই তেকে তোর হাতে তুলে দিব। তিন ছেলে মেয়েকে খাইয়ে দিয়ে জিন বেগম নিচে প্লেট রাখতে যায়। জাংকুক রুমের আশেপাশে তাকিয়ে দেখলো জিমিনও নাই রুমে, রুমটা পুরো ফাঁকা। জাংকুক এই সুযোগে ধীরে ধীরে তের কাছে এগিয়ে যায় আর তের হাতটা ধরে বলে, ঘুমোবে, চলো রুমে চলো। তে বলল, আপনি একটা খারাপ লোক, আমি আপনার সাথে যাব না। জাংকুক বলল, তুমি তো আমাকে স্বামী হিসেবে মানো, তাই না? তে মাথা নাড়িয়ে হ্যাঁ বলল।
জাংকুক বলল, আচ্ছা তাহলে আমি খারাপের কি করেছি বলো তো? তোমাকে শুধু একটা চুমু দিয়েছি, that's normal. চুমু দিলে স্বামীরা খারাপ হয়ে যায় না গাধা। এবার তো চলো রুমে। তে বলল, না আমি যাব না। জাংকুক বলল, ও গড, কত বড় বেয়াদব মেয়ে একটা, বড়দের মুখে মুখে তর্ক করে দেখছি। ও বুঝতে পেরেছি, তুমি চাইছো আমি তোমাকে কোলে করে রুমে নিয়ে যাই, তাই না? তে বলল, আরে আমি কখন বললাম আপনি আমাকে কোলে করে রুমে নিয়ে যান? আমি তো আপনাকে এটাই বলতে চাইছি, আমি আপনার সাথে যাব না, আমি এখন থেকে মায়ের রুমেই থাকবো, মায়ের সাথে। জাংকুক বলল, ওকে চলো তাহলে। বলেই যেই জাংকুক থেকে কোলে নিতে যাবে তখনই পেছন থেকে জিমিন বলে উঠল, এই ভাইয়া, ভাবিমণি কখন বলল সে তোমার কোলে উঠবে? জাংকুক পেছনে ঘুরে তাকিয়ে বলল, কিরে তুই এখনও যাসনি এখান থেকে? জিমিন বলল, না তো, আমি তো তখন ব্যালকনিতে ছিলাম। আর তুমি নাকি ভাবিমণিকে নিজের স্ত্রী হিসেবে মানো না? জাংকুক বলল, হ্যাঁ তো মানি না তো। আর পৃথিবীর কোনো ছেলেই এই বেয়াদব অসভ্য বিচ্ছু মেয়েটাকে নিজের স্ত্রী হিসেবে মেনে নিতে পারবে না, বুঝলি? জিমিন বলল, ও তাই নাকি? আচ্ছা, যাকে নিজের স্ত্রী হিসেবে মানোই না তাকে নিজের রুমে নেওয়ার জন্য এত পায়তারা করছো কেন তুমি? হুম? জাংকুক বলল, বেশি কিছু না, আমি শুধু আমার দায়িত্বটা পালন করছি, বুঝেছিস? তাছাড়া তুই তো ভালো করেই জানিস আমি নিজেই অসুস্থ, আর এই মেয়েটা ওনার কাছে থাকলে ওনার আরো অসুবিধা হবে, তাই বুঝতে পেরেছিস গাধি? জিমিন বলল, ও তাই বুঝি। জাংকুক বলল, তোর এত বোঝাবুঝি দিয়ে কোনো কাজ নেই, বুঝতে পেরেছিস? যা এখন ভাগ এখান থেকে। জিমিন বলল, কোথায় যাব? আমি তো এখন থেকে এখানেই থাকবো। জাংকুক বলল, ও তুই এখানে থাকবি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমিই চলে যাচ্ছি, এই মেয়েটার একটু খেয়াল রাখিস। বলেই যে জাংকুক রুম থেকে বেরোতে যাবে তখন জাংকুক দেখলো জিন বেগম মুখটা মলিন করে রুমে ঢুকছে। জাংকুক জিজ্ঞাসা করলো, আম্মি কি হয়েছে আপনার? আপনাকে এমন লাগছে কেন? কিছু কি হয়েছে? জিন বেগম বলল, আর কি বলবো বল জাংকুক, তোর বাবা বোধহয় আমার উপর রাগ করে আছে। দেখ না, সেই যে রুমে গেল, ভিতর থেকে দরজা লাগিয়ে দিয়েছে, একবারও রুম থেকে বেরোলো না, আর রাতের খাবারটাও খেলো না। মানুষটার রাতের খাবার খেয়ে ওষুধ আছে তো, ওষুধটা যদি না খায় তাহলে ওনার হার্টের প্রবলেমটা আবার দেখা দিবে। বলতো এখন আমি কি করব? আজকে বোধহয় মানুষটাকে আমি একটু বেশিই বকে ফেলেছিলাম। মানুষটা আমার প্রতি রাগ করে ঘরে দরজা বন্ধ করে বসে আছে। এখন কি করব বলতো? ভাল লাগছে না কিছু আমার, একটু বেশি করে ফেলেছি, এতটা না করলেও হতো ওনার সাথে। মানুষটা বোধহয় খুব রেগে গেছে আমার উপর। কথাটা শেষ করতেই জিন বেগমের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। এটা দেখে তের বুকের ভিতর কেমন যেন করলো, কারণ এই মানুষটা তো তেকে খুব ভালোবাসে, আর তেও তো এই মানুষটাকে নিজের মায়ের মতো ভালোবাসে। তে আস্তে আস্তে বিছানা থেকে নেমে খোঁড়াতে খোঁড়াতে জিন বেগমের কাছে এসে ওনাকে জড়িয়ে ধরে ওনার কপালে একটি চুমু দিল আর ওনার চোখের পানি মুছে দিয়ে বলল, মা আমি বুঝতে পারছি এগুলো সব আমার জন্যই হচ্ছে, আমার জন্য এই পরিবারে এত অশান্তি হচ্ছে, এত অশান্তির সৃষ্টি হচ্ছে। বাবা আপনার সাথে কথা কাটাকাটি করছে শুধু আমার জন্য, আমার মনে হয় আমি এ বাড়ি থেকে চলে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে। আমি এ বাড়ি থেকে চলে গেলে আপনারা সবাই আবার আগের মতো হাসি খুশিভাবে থাকতে পারবেন। আমাকে এখান থেকে গ্রামে দিয়ে আসুন। আমি এখানে থেকে আপনাদের অশান্তির কারণ হতে চাই না। এগুলো দেখে যে আমার খুব খারাপ লাগছে। আমি চাই না আপনার সুখের সংসার আমার জন্য নষ্ট হয়ে যাক। এই তো এলাম মাত্র দুদিন হলো এই বাড়িতে, আর এই দুদিনে কতগুলো ঝামেলা হয়ে গেল আমার জন্য। মনে হচ্ছে আমি একটা অভিশাপ হয়ে এসেছি আপনাদের বাড়িতে। আমার আর ভালো লাগছে না। আমি আপনাকে আমার মায়ের স্থানটা দিয়েছি, আর আপনার চোখে পানি দেখে আমার কেমন লাগছে সেটা আপনি বুঝতে পারবেন না। আমার বুকে আপনার প্রত্যেকটা অশ্রু ছুরির মতো গিয়ে বিঁধছে। আমি আপনাকে আমার মায়ের জায়গা দিয়েছি, আর কোনো মেয়েই কখনো চায় না তার মায়ের চোখে পানি আসুক। আর সেই পানির কারণ যদি সেই মেয়েটা হয় তাহলে তো কখনোই না। মা, আপনি দয়া করে আমাকে আমার গ্রামে দিয়ে আসুন। আমি চাচি সংসারে থেকে কষ্ট পেলেও আমার ততটা খারাপ লাগবে না যতটা খারাপ আমি এখানে থেকে আপনার চোখে পানি দেখে পাচ্ছি। জিন বেগম তের দিকে তাকিয়ে বলল, তে তুই ইদানিং বড়দের মতো কথা বলতে শিখে গেছিস, খুব বড় হয়ে গেছিস তাই না? এত পাকা পাকা কথা কেন বলিস? হ্যাঁ, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, যেটা বুঝিস না সেটা নিয়ে কথা বলবি না, ঠিক আছে? আর যদি কখনোই বাড়ি ছেড়ে যাওয়ার কথা মাথায় আনিস তাহলে কিন্তু আমি তোকে খুব মারবো, এই বলে দিলাম। তে হেসে বলল, যেই হাত দিয়ে আমাকে খাইয়ে দিয়েছো সেই হাতের মার আমার কাছে কিছুই মনে হবে না। আমার কাছে সেই মারটা আদরের মতনই মনে হবে। তোমার যত ইচ্ছা তুমি আমাকে মারতে পারো, আমার কোনো কষ্টই হবে না। আমি আরও খুশি হব তোমার হাতের মার খেয়ে। আচ্ছা মা, বাবা তো আমার জন্যই রাতে খাবার না খেয়ে শুয়ে পড়েছে তাই না? আচ্ছা কেমন হয় আমি যদি তার জন্য খাবার নিয়ে যাই? যদি সে আমার হাতের খাবার না খেতে চায় তাহলে আমি ওনার হাতে পায়ে ধরে ওনাকে বুঝিয়ে বলবো যাতে রাতের খাবারটা খেয়ে নেয়। জিন বেগম বলল, না তে, এমনি আরেম তোকে দেখতে পারে না, আর যদি তুই খাবার নিয়ে যাস তাহলে সে আরও রেগে যাবে। কোনো দরকার নেই, আমি চাই না তোর এই অবস্থা তুই আর কোনো অস্বস্তির মধ্যে পড়। জিন বেগমের এই কথা শুনে জিমিন পেছন থেকে বলে উঠল, আরে আম্মি, ভাবিমুনি যা করতে চাইছে তা করতে দাও না ওনাকে। ভাবিমুনি যদি সবসময় এভাবে বাবার কাছ থেকে দূরে দূরে থাকে তাহলে কিভাবে হবে বলো তো? তাহলে তো ভাবিমুনি বাবার অপছন্দের তালিকায় আরও দূরে যেতে থাকবে। বাবা তো ভাবিমুনিকে দেখতেও পারবে না। আর যদি ভাবিমুনি বাবার আশেপাশে থাকে, বাবার একটু সেবা যত্ন করে, বাবার কি লাগবে সেটার খেয়াল রাখে, তাহলে হয়তো আস্তে আস্তে ভাবিমুনির প্রতি বাবার একটু হলেও মায়া সৃষ্টি হবে। আর সেই মায়া থেকে আস্তে আস্তে ভালোবাসা, আর সেখান থেকে হয়তো ভাবিমুনিকে বাবা মেনেও নিতে পারে, তাই না? জিমিনের এই কথা শুনে জিন বেগম বলল, আরে জিমিন, তুই তো ঠিকই বলেছিস, আমি তো এইভাবে কখনো ভেবেও দেখিনি। তুই তো ঠিক বলেছিস, যদি তে তোর বাবার আশেপাশে থাকে তাহলে হয়তো তোর বাবার মনে তোর জন্য একটু হলেও মায়া সৃষ্টি হবে, আর সেখান থেকে ভালোবাসা, আর সেখান থেকে হে আল্লাহ, আমি যেটা মনে মনে ভাবছি সেটাই যেন হয়।
জিমিন বলল, এই তো এবার যাও তুমি গিয়ে খাবার নিয়ে আসো, যদি বাবা রেগে যায় তাহলেও আমরা রিয়েক্ট করব না, কারণ আমরা জানি প্রথমেই সব কাজ সফল হয় না, ধীরে ধীরে আস্তে আস্তে সব কিছু অর্জন করে নিতে হয়, তাই তো? চলো তুমি এবার তাড়াতাড়ি খাবার নিয়ে আসো, ভাবিমুনি বাবার জন্য খাবার নিয়ে যাবে। জিন বেগম দ্রুত পায়ে বেরিয়ে গেল রুম থেকে, নিচ থেকে খাবার আনার জন্য। জিন বেগম রুম থেকে বেরোতেই জাংকুক জিমিনের কাছে গিয়ে জিমিনের মাথায় একটি চাপড় দিয়ে বলল, কিরে ইদানিং খুব ভালোবাসা নিয়ে পড়ছিস বুঝি? এত ভালোবাসার বিষয়ে কথা বলছিস যে? জিমিন বলল, আরে ভাইয়া তেমন কিছু না, পুলিশের বোন, তাই কেউ আশেপাশেও ঘেসে না, কথা বলা তো দূরের কথা। জিমিন হালকা হেসে বলল, কিন্তু আরেকটা কথা আছে ভাইয়া, আমার একটা ছেলেকে ভালো লাগে, কিন্তু আমি এখন পর্যন্ত জানি না তারও কি আমাকে ভালো লাগে কি না। জাংকুক বলল, ও তাই নাকি? তা কে সেই ছেলে? জিমিন বলল, এখন বলবো না, সময় হলে সবাইকে জানাবো, কেমন? জাংকুক বলল, আচ্ছা ঠিক আছে, তোর যেমন মর্জি। জাংকুক কথাটা বলতেই জিন বেগম রুমে চলে এলো খাবার হাতে। তে গিয়ে জিন বেগমের হাত থেকে খাবারের প্লেটটা নিল, নিয়ে ধীর পায়ে আস্তে আস্তে আরেম সাহেবের রুমের দিকে চলে গেল। গিয়ে রুমে কয়েকবার দরজায় কড়া নাড়ল, কিন্তু আরেম সাহেবের কোনো খবরই নেই, উনি দরজা খুলছে না। তে এইভাবে অনেকক্ষণ যাবৎ দরজায় কড়া নাড়তে থাকলো। এইবার আরেম সাহেব একটু বিরক্ত নিয়ে দরজাটা খুলে দিল আর তাকিয়ে দেখলো তে সামনে দাঁড়িয়ে আছে। তের দিকে তাকিয়ে বলল, এই মেয়ে, তুমি আমার এখানে কি করছো? হ্যাঁ, আমার পরিবারের সদস্যদের মাঝখানে অশান্তি পাকিয়ে তোমার মনে শান্তি হয়নি তাই না? এখন এসেছো আমাকে ডিস্টার্ব করার জন্য? যাও বলছি এখান থেকে। তে ধীর গলায় বলল, না আপু, আপনি যেটা ভাবছেন তেমন কিছুই না। আরেম সাহেব বলল, কি আব্বু? কে তোমার আব্বু? আর তোমাকে কে সাহস দিয়েছে আমাকে আব্বু বলার? তোমাকে আমি বলেছি আমাকে বাবা বলে ডাকো? ফালতু মেয়ে একটা, অসভ্য কোথাকার। তে আবারও ধীর গলায় বলল, বাবা আপনি আমাকে যত ইচ্ছা ততই বকুন, আমি কিছু মনে করব না, কিন্তু আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি, দয়া করে আপনি খাবারটা খেয়ে ওষুধটা খেয়ে নিন। আপনি না খেয়ে বসে আছেন, তাই মাও কিছু খায়নি, সে খুব চিন্তা করছিল আপনার জন্য, কারণ আপনার তো ওষুধ খেতে হবে, না হলে আপনার শরীরটা যে খারাপ করবে, তা ভেবে মা অনেক কষ্ট পাচ্ছিল। আলিম সাহেব বলল, কি কষ্ট পাচ্ছিল? হ্যাঁ, আর তোমাকে সেই কষ্ট মোচন করার জন্য পাঠিয়েছে তাই তো? কি অবস্থা, মানে আমি বুঝতে পারছি না, আমি যাকে অপছন্দ করি তাকেই আমাকে শান্ত করানোর জন্য পাঠানো হয়েছে। I say get out, এখান থেকে বেরিয়ে যাও বলছি, আমি খাবো না। হ্যাঁ, কি মনে করেছো তুমি আমার জন্য খাবার নিয়ে আসবে আর আমি সেটা দেখে আবেগে আপ্লুত হয়ে তোমার হাতে খাবার খেয়ে নিব, তোমাকে নিজের বউ হিসেবে মেনে নিব? কখনোই না। আমার ছেলে জিয়ন জাংকুক, সে তোমার মতো একটা গাইয়া মেয়ের সাথে কখনো সংসার করবে না, এটা তোমার মাথায় ঢুকে নিও, বুঝেছো? অসভ্য গেও মেয়ে একটা, বেরো আমার রুম থেকে। তে বলল, বাবা আমি চলে যাব, আপনি দয়া করে খাবারটা খেয়ে নিন, আপনি খাবারটা খেয়ে নিন, আমি সত্যি চলে যাবো এই বাড়ি ছেড়ে। আলিম সাহেব বলল, তো চলে যেহেতু যাবে, এখন যাচ্ছ না কেন? বেরিয়ে যাও, এখনই বেরিয়ে যাও। তোমাকে আমি একদমই সহ্য করতে পারছি না, তোমাকে দেখলেই আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে। তে বলল, আচ্ছা ঠিক আছে, আপনি খাবারটা খেয়ে নিন। আরিম সাহেব বলল, একদম চুপ, আর একবারও খাবার খাওয়ার কথা বলবে না। আমি খাবার খাবো বলেছি তোমাকে, বেরিয়ে যা বলছি। তে বলল, বাবা। আরিম সাহেব বলল, এই মেয়ে, তোমাকে না বললাম আমাকে বাবা বলে ডাকবে না, তারপরে কেন বাবা বলছো? সাহস কত বড় তোমার! বাবা আরেকবার বলো, তোমার গাল আমি থাপড়ে লাল বানিয়ে ফেলবো। তে একটু মুচকি হাসি দিয়ে আস্তে করে বলল, জানেন বাবা, যখন গ্রামে থাকতাম তখন সকালবেলা দেখতাম বড় লোকের ছেলেমেয়েরা কি সুন্দর তার মা বাবার হাত ধরে স্কুলে যাচ্ছে। তখন জানেন আমারও খুব ইচ্ছে করতো আমি আমার মা বাবার হাত ধরে এভাবে স্কুলে যাব, কিন্তু আমার কপালে তো ওই সুখ ছিল না, কারণ আমার মা বাবা কেউই ছিল না আমার পাশে। চাচা ছিল, কিন্তু চাচি কখনো আমাকে পড়াতেই চায়নি, স্কুলে ভর্তি করবে তো দূরের কথা। আমি আমার নিজের ভাগ্যকে মেনে নিয়েছিলাম, কারণ আমি জানি সবার কপালে সব সুখ থাকে না, আর তাই আমি মনে কষ্টও রাখিনি। সবার কাছে শুনতাম মেয়েদের নাকি বিয়ে হলে নতুন একটা বাড়ি হয়, আর সেই বাড়ির সাথে নতুন বাবা আর মাও পাওয়া যায়। আচ্ছা, আমি তো আপনার স্ত্রীকে মা বলে ডাকি, সে আমার ভালো একটা মা, তাকে যদি মা বলে ডাকতে পারি তাহলে আপনাকে কেন বাবা বলে ডাকতে পারবো না? আচ্ছা, আপনার সব রাগ তো আমার ওপর, তাই না? এই নিন আমার গাল, আপনার যত ইচ্ছা আপনি আমাকে মারুন, কাটুন, যা ইচ্ছা তাই করুন, তবুও দয়া করে খাবারটা খেয়ে রাতের ওষুধটা খেয়ে নিন বাবা, নাহলে যে আপনি অসুস্থ হয়ে যাবেন। পিছন থেকে তের কথা শুনে জাংকুক, জিমিন, জিন বেগম তিনজনই পুরো অবাক, কারণ ওরা তিনজনের একজনও কেউ কল্পনা করেনি এই গ্রামের অশিক্ষিত পিচ্চি গাইয়া মেয়েটা এইভাবে এত সুন্দর করে কথা বলতে পারবে আর এত ইমোশনালভাবে ব্ল্যাকমেল করতে পারবে। যদিও এটা ব্ল্যাকমেল ছিল না, তারপরও খুব সুন্দর করে কথা বলেছে। জাংকুক তো এক প্রকার তের কথায় মুগ্ধ হয়ে গেছে, এত সুন্দর করে কিভাবে কেউ কথা বলতে পারে। তের কথা শুনে সবার হৃদয় গলে গেলেও পাষাণ হৃদয়ের আরেম সাহেবের মনটা একটুও গলেনি। তে যখন আবারও দ্বিতীয়বার বলল খাবার খাওয়ার কথা, তখন আরেম সাহেব এবার খুবই রেগে গেল। তের হাত থেকে প্লেটটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল মাটিতে আর চিৎকার করে বলল, এই মেয়ে, তোমাকে বলেছি না আমার রুম থেকে চলে যেতে, তারপরে তুমি আমাকে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিস্টার্ব করছো। তুমি তো বড্ড ফাজিল একটা মেয়ে, এত অসভ্য কেন তুমি? ঠিকই তো, অসভ্য তো হবেই, অশিক্ষিত আনকালচার যে তুমি, বেয়াদব মেয়ে একটা, বেরো আমার রুম থেকে। এইদিকে সময় হচ্ছে বহমান, সময় কারোর জন্য অপেক্ষা করে না, নদীর স্রোতের মতো সে নিজ গতিতে চলাফেরা করে। এই জন্যই তো সময় আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ জিনিস। আস্তে আস্তে দিন যায়, সময় কেটে যায়, সপ্তাহ পর সপ্তাহ, তারপর মাস, তারপর গোটা একটা বছর। এইদিকে সবার জীবন থেকে গোটা কয়েকটা দিন হারিয়ে গেছে, আর এই কয়েকদিনে এ বাড়ির প্রত্যেকটা মানুষের মধ্যে আমূল পরিবর্তন এসেছে।
এইদিকে তেও সুস্থ হয়ে গেছে, তার হাতের প্লাস্টার খুলে দেওয়া হয়েছে। সে এখন আগের মতো অসুস্থ নেই, একটু সুস্থ হয়েছে। সারাদিন পিচ্চি মেয়েদের মতো পুরো বাড়ি টই টই করে ঘুরে বেড়ায়। আর তের এই পাগলামিগুলো জিন বেগম অনেক উপভোগ করে। কিন্তু বাড়ির সবাই তেকে কিছু না বললেও আরেম সাহেব তেকে দু চোখে সহ্য করতে পারে না। সেই দিন যখন তে আরেম সাহেবের জন্য খাবার নিয়ে গিয়েছিল আর আরেম সাহেব সেই খাবারটা না খেয়ে মাটিতে ছুঁড়ে ফেলেছিল, সেইটা দেখে এর কোমল হৃদয় খুবভাবে ব্যথিত হয়েছিল। আর তে সেই দিন নিজের মনের ভিতরে একটা প্রতিজ্ঞা করে নিয়েছে যে সে আর কখনোই এই লোকটার সামনাসামনি হবে না, এই মানুষটাকে যথাসাধ্যভাবে এড়িয়ে চলার চেষ্টা করবে, যাতে এই মানুষটার সামনাসামনি তাকে পড়তে না হয়। অন্যদিকে আমাদের জাংকুকের সাথে তের সম্পর্কটা খুব ভালোভাবে গড়ে উঠেছে। ইদানিং জাংকুক প্রতিদিন থানা থেকে ফিরে এসে প্রথমে তেকে খাইয়ে দিবে, তারপর তের মাথায় তেল দিয়ে তের মাথা সুন্দর করে আঁচড়ে বেনি করে দিবে। এটাই হচ্ছে জাংকুকের কয়েকদিনের রুটিন। অবশ্য এই রুটিন জিন বেগমেরও চোখ এড়ায়নি, জিন বেগমও এটা খেয়াল করেছে। অবশ্য এতদিন জিন বেগম তেকে জাংকুকের কাছে যেতে দেয়নি, নিজের রুমেই রেখেছে। আর জাংকুকও কিছুই বলেনি, কিন্তু জাংকুক ভিতরে ভিতরে ছটফট করেছে। জাংকুকের বিধ্বস্ত চেহারা দেখে জিন বেগম কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছে যে তার ছেলে বউকে ছাড়া ভালো নেই। তাই তিনি ঠিক করেছে আজ থেকে তেকে জাংকুকের রুমে শিফট করে দিবে। আর ছেলের কষ্ট দেখতে পারবে না, অনেক হয়েছে পরীক্ষা নেওয়া, ছেলের কষ্ট আর দেখতে পারছে না তিনি। জাংকুক সবে মাত্র ওয়াশরুম থেকে শাওয়ার নিয়ে বেরোলো, আর তেও গুটি গুটি পায়ে জাংকুকের রুমে এসে প্রবেশ করলো। জাংকুক তের দিকে খেয়াল করলো, তে একটা তাঁতের থ্রি পিস পরেছে, লম্বা ভেজা চুলগুলো ছেড়ে দিয়েছে, যা থেকে টুপটাপ পানি পড়ে মেঝে ভিজে যাচ্ছে। এই তো জাংকুক কিছুদিন আগে টাঙ্গাইল গিয়েছিল একটি কাজে, সেখান থেকেই দুইটা থ্রি পিস এনেছিল জিমিনের জন্য আর তের জন্য। জাংকুক ভাবতেও পারেনি থ্রি পিসটাতে মেয়েটাকে এতটা সুন্দর লাগবে। মেয়েটা যাই পড়ুক, three piece, sari, kurti, gown, মেয়েটাকে সব কিছুতেই সুন্দর লাগে। সুন্দরের চাইতে অতিরিক্ত মাত্রায় সুন্দর লাগে। কিছুদিন হলো জাংকুক তেকে দেখে নিজেকে সামলাতে পারে না, তে এই সৌন্দর্যতে নিজেকে আটকে রাখতে পারে না। সে কেমন যেন নেশাগ্রস্ত হয়ে যায়। মেয়েটাকে যতই দেখে ততই কেমন যেন উলটপালট হয়ে যায় তার মনের ভিতর। সে বুঝতে পারে না সে কি সত্যিই ওকে ওর মনটা দিয়ে দিল। কিন্তু না, জাংকুক নিজেকে সামলে নিয়ে ধমকে সুরে থেকে বলল, এত সকালে শাওয়ার নিলে যে, কোথায় যাবে? হ্যাঁ, অফিসে যাবে নাকি ভার্সিটিতে যাবে? হুম? তে কোনো কথা বলল না, চুপ করে দাঁড়িয়ে আছে নিচের দিকে তাকিয়ে। জাংকুক তের কাছ থেকে কোনো রেসপন্স না পেয়ে তের চুলগুলো নিজের হাতের মুঠোয় নিয়ে প্যাঁচ দিয়ে তেকে একটু কাছে টেনে নিল আর তের কানের কাছে গিয়ে বলল, এই মেয়ে, সুস্থ হয়েছ 2 দিনও হয়নি, আর আবারও চাচ্ছ এই চুলের পানি শরীরে লাগিয়ে ঠান্ডা লাগিয়ে অসুস্থ হয়ে থাকতে? হুম? আচ্ছা, তুমি আমার একটা কথাও কেন শোনো না বলো তো? তোমাকে কতবার বলেছি গোসল শেষে সর্বফার্স্ট ভেজা চুলগুলো মুছে নেবে। তোমার এত বড় চুল, এই চুল থেকে পানি পড়ে তোমার পুরো শরীর ভিজে যায়, তুমি সেটা দেখো না? তুমি কি ছোট মানুষ, বোকা তুমি? আগে চুলগুলো মুছে নিতে পারো না?
তে বলল, আমি জানি তো পুলিশ, আপনি প্রথমে আমাকে বকা দিবেন, তারপর ঠিকই নিচে থেকেই মুছে দিবেন আমার ভেজা চুলগুলো। তাই তো আমি নিচে থেকে চুল মুছতে চাই না। জাংকুক বলল, বাহ বাহ, নতুন ভালোই ফোন দিয়ে এসেছো আমাকে জ্বালানোর জন্য, তাই তো? আচ্ছা তোমার কি মনে হয় বলো তো, আমি কি তোমার বেতনবিহীন অ্যাসিস্ট্যান্ট নাকি যে তোমার সব কাজ করে দিব? আচ্ছা এতগুলো দিন যে থানা থেকে ফিরে এসে তোমার সেবা করলাম, তোমার সব কিছু সব কাজ করে দিলাম, আচ্ছা কয় টাকা বেতন দিয়েছো আমাকে বলো তো, কয় টাকা দিয়েছো বলো? তে কিছু না বলে আস্তে করে জাংকুকের কাছে গেল আর জাংকুকের পায়ের উপর নিজের পা রেখে একটু উঁচু হয়ে জাংকুকের গলাটা জড়িয়ে ধরল। আর বেশি কিছু না বলে জাংকুকের অথরে নিজের অথর ডুবিয়ে দিল। তে জাংকুককে গভীরভাবে একটা কিস করলো। জাংকুক অবাক হয়ে গেছে তের এই কাজে, কারণ কখনোই ভাবেনি তে এরকম একটা কাজ করতে পারবে। জাংকুক কিছুক্ষণ চুপ থাকার পর তেকে সরিয়ে দিয়ে একটু রেগে বলল, এই মেয়ে, এটা কি করলে তুমি? এটা কি করলে তুমি? তে বলল, কি করলাম, আপনার কাজের পারিশ্রমিক দিলাম। জাংকুকের ঠোঁটে এখনো ভিজে ভাব রয়ে গেছে। জাংকুক তের বাহু ধরে একটু জোরালো কণ্ঠে বলল, এই মেয়ে, তোমাকে এটা কে করতে বলেছে বলো তো? কে বলেছে তুমি এরকমটা কেন করলে? আমি বলেছি? তে বলল, এ মা, না না, মা কেন বলতে যাবে, আমি তো মুভিতে দেখেছি নায়ক যখন নায়িকার কোনো কাজ করে দেয় তখন নায়িকা নায়ককে একটা কিস করে আর নায়ক খুব খুশি হয়ে যায়। তো জান পাখিটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই কমেন্ট করে বলবা কেমন হয়েছে। আর আমার একটু সর্দি লেগে গেছে হঠাৎ করে, তাই আর বেশি ভয়েস দিতে পারলাম না। আগের ভিডিওতে বলেছিলাম না তোমাদের কয়েকজনের নাম নিব, তো চলো বলে দিই জান পাখিদের নামগুলো। ফার্স্ট জান পাখির নাম হচ্ছে মাইমুনা আক্তার মুস্কান, দ্বিতীয় জান পাখির নামও হচ্ছে মাইমুনা ইসলাম, তৃতীয় জান পাখির নাম হচ্ছে শেখ ফাহমিদা ইসলাম মিম, আর 4 নম্বর জান পাখির নাম হচ্ছে নাসরিন আক্তার, 5 নম্বর হচ্ছে সামিয়া, 6 নম্বর হচ্ছে মোসাম্মদ ইয়োনা খাতুন, আর 7 নম্বর হচ্ছে কিমতিশা। আর শোনো, আমি নিজেও কিন্তু আমার একজন বড় ফ্যান, তাই তোমাদের সাথে সাথে আমার নামটা বলা উচিত। আমার রিয়েল নাম হচ্ছে উম্মে কুলসুম হ্যাপি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবা, bye bye, take care, love you all BTS army R taekook lovers.